আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবেন, তো সেটি কিন্তু আজ আপনাদের পরীক্ষা আগামীকাল থেকে শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু কাল মানতে হবে যেসব নির্দেশনা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো নির্দেশনা কিন্তু অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 27শে ডিসেম্বর 2025 দুপুর 1টা 49 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আগামীকাল রবিবার 28শে ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা। এটি চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর 5টি বিষয় মোট 400 নাম্বার পরীক্ষা নেওয়া হবে। রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু প্রথম দিন বাংলা বিষয় অনুষ্ঠিত হবে। এরপর 29শে ডিসেম্বর ইংরেজি, 30শে ডিসেম্বর গণিত ও 31শে ডিসেম্বর বিজ্ঞান বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাংলা ইংরেজি বিষয় 100 নম্বর 3 ঘন্টা পরীক্ষা হবে। বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় 50 করে 100 নাম্বার পরীক্ষা হবে। সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট করে। টোটাল কিন্তু আপনি এখানে পাচ্ছেন 3 ঘন্টা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জুনিয়র বৃত্তি পরীক্ষার যে নীতিমালা অনুযায়ী পরীক্ষা করণীয়, তো অবশ্যই এগুলো কিন্তু আপনাকে মানতে হবে। 1 নম্বর হচ্ছে পরীক্ষা শুরু 30 মিনিট আগে কিন্তু আপনাকে আসন গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আনতে পারবেন না। এরপর হচ্ছে পরীক্ষার্থীরা নিজ নিজ উত্তরপত্র, ওএমআর শিট, ফর্ম, বলপেন, অবশ্য কালো যে বলপেন কালি রয়েছে, কলম রয়েছে, তো সেটি দিয়ে কিন্তু রোল রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথ বৃত্ত ভরাট করতে হবে। যদি আপনি ভুল করেন তাহলে আপনার যে গার্ড থাকবে ওনাকে কিন্তু অবশ্যই আপনাকে বলতে হবে, নয়তোবা কিন্তু আপনি ভালো পরীক্ষা দেওয়ার পরও কিন্তু ফেল করবেন। এরপর হচ্ছে 4 নাম্বার, পরীক্ষার্থীরা পরীক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত 8টি মডেল ক্যালকুলেটর, এগুলো অবশ্যই আপনার দেখে নেবেন, এর আগের ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে পরীক্ষা অন্তত 1 ঘন্টা অতিক্রম হওয়ার পূর্বে কোনো শিক্ষার্থী উত্তরপত্র জমা নেওয়া হবে না। এরপর 6 নম্বর হচ্ছে পরীক্ষার্থী অবশ্যই হাজিরা খাতায় স্বাক্ষর করতে হবে। 7 নম্বর হচ্ছে পরীক্ষা শেষ হবার 10 মিনিট পূর্বে সতর্ক ঘন্টা বাজানো হবে এবং সমাপ্তি ঘন্টা বাজানোর সঙ্গে সঙ্গে পরীক্ষার্থীর নিকট হতে উত্তরপত্র জমা নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু তোমাদের যে নির্দেশনা সেগুলো আলোচনা করছি, এগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে খেয়াল করতে হবে, না তবে তোমার সমস্যা, রেজাল্টের সমস্যা হবে, যে কোনো একটা সমস্যা হতে পারে। তো আমি বলবো নিচে যেগুলো বিষয় নিয়ে আলোচনা করছি, বিশেষ করে বৃত্তি পরীক্ষার নীতিমালা, তো অবশ্যই এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।